নমস্কার বন্ধুরা, Manishar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব ডাল চচ্চড়ির একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। চলুন তাহলে বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। রেসিপিটি বানানোর জন্য এখানে 300 গ্রাম পরিমাণ মুসুর ডাল প্রথমে একটি কড়াইয়ের মধ্যে নিয়ে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ডালটাকে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর আবারও 2 কাপ পরিমাণ জল দিয়ে আর একটি কাঁচা লঙ্কা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ডালটাকে সিদ্ধ করে নেওয়া হয়েছে। অন্যদিকে ডালটাকে সিদ্ধ করে নেওয়ার পর একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2টি তেজপাতা, 3টি ছোট ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা, 2 চামচ পরিমাণ গোটা জিরে, 2 থেকে 3 চামচ পরিমাণ সর্ষের তেল। এরপর দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা ডালটাকে। সমস্ত কিছুর সাথে উল্টিয়ে পাল্টিয়ে ডালটাকে ক্রমাগত নাড়িয়ে যেতে হবে এইভাবে। ডালটাকে এইভাবে একটু ড্রাই করে নেওয়ার পর দিয়ে দিলাম 1 ছোট চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম 2 ছোট চামচ পরিমাণ জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ যুক্ত করলাম। ডালের মধ্যে সমস্ত মশলা দেওয়ার পর ডালটাকে উল্টিয়ে পাল্টিয়ে এইভাবে অনবরত নাড়িয়ে যেতে হবে, নাহলে ডালটা ধরে যেতে পারে বা পুড়ে যেতে পারে তলাটা। ডালটাকে সম্পূর্ণভাবে ড্রাই করে নিতে হবে, কোনো রকম জল থাকলে চলবে না এখানে। ডালের এই রেসিপিটা আপনারা বেশ কয়েকদিন ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এইভাবে একবার ডাল চচ্চড়ি বানিয়ে দেখবেন বন্ধুরা, এর স্বাদ কখনো ভুলবেন না। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ডালটা কতটা ঝুরঝুরে হয়েছে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ডাল চচ্চড়ি। গরম গরম ভাত বা পান্তা ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।